আমি আর অজয় আর আরেকজন এসেছিলাম একটু পার্কে গাইস, পার্ক ঘুরতে। আর দুটো টি শার্ট পছন্দ হলো ডাউন শোল্ডার, তো ফাইনালি দশ টাকার চা খাওয়ার জন্য ভাই এত দূর চলে এলাম ঘাঘরবুড়িয়া।
समझ रहे हो?
The next day.
O so hey guys, good afternoon. আরও একটা নতুন ভিডিওতে তোমার সবাইকে সুস্বাগত। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজ সকাল থেকে গাইস ভাবছিলাম যে কি ভিডিও তোমাদেরকে দেখা যায়, কেননা আমার ওয়াচ টাইমটা গাইস এতটাই পরিমাণে ড্রপ হচ্ছে যে কিছু বলার নেই ভাই, এতটাই পরিমাণে খারাপ লাগছে না, দিলসে বলা লাগবে ভাই। এখন আমি আর ও যাচ্ছি একটু আসানসোল বাজার, ও কয়েকটা প্যান্ট জামা কিনবে, আর আমার তো গাইস বেসিক্যালি ঘাঘরবুড়ি যাওয়ার আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। I hope তোমার সকালে ভালো লাগবে।
A few minutes later.
তো গাইস ফাইনালি আমরা বাস স্ট্যান্ড পৌঁছে গেলাম। তো ওরে বাপ রে ভাই, ভিডিও করার সময় এত হর্ন কেন ভাই? যাবি কোন দিকে? তুই জামা প্যান্ট কিনবি বললি তো।
ও আসুক।
লড়কি কা চক্কর বাবু ভাইয়া, লড়কি কা চক্কর গাইস। ভেবেছিলাম এসে এখানে ঘোরাফেরা করবো, ভাই তবে এখানে কিন্তু অজয় তার গার্লফ্রেন্ডকে আবার ডেকে নিয়ে গেছে, ঠিক আছে। তো কিছু করার নেই ভাই, সিঙ্গেল আছে, সিঙ্গেলের মধ্যেই থাকতে হবে।
बेकार है भैया, मैं तो टूट गया।
আর এই মুহূর্তে আসানসোল বাজারের ভিড় তোমরা দেখতে পাচ্ছ, মারাত্মক লেভেলে ভিড় গাইস, মারাত্মক লেভেলে। তো গাইস মার্কেটটা অনেকটা ভিতরে ঢুকে এখন আমরা এই দাদার দোকানে চলে এসেছি। এই দাদার দোকান থেকে ডাউন শোল্ডার যে টি শার্টগুলো আছে, তো সেগুলো এখন অজয় চয়েস করছে গাইস, বড় লোক। ওকে, তো এখন এগুলো চয়েস করছে, দেখতে পাচ্ছ অনেক ভ্যারাইটি টাইপের রয়েছে। ব্ল্যাক কালার নেই, ব্ল্যাকটা ভালো লাগে দেখতে।
ব্ল্যাকের মধ্যে এইটা,
এবার এবার আমার ভালো লাগে, ঠিক আছে, তোর নাও হতে পারে,
ব্ল্যাকের মধ্যে এটা
কিন্তু এই যে ডিজাইনটা, যে ডিজাইনটা একটু অন্য টাইপের নেই, মানে সেই সিগমা টাইপের, সিগমা সিগমা।
এমনি এটা
এইদিকে আরও রয়েছে, দেখতে পাচ্ছ।
Two hours later.
ও গাইস তোমাদেরকে বলাই হয়নি, এখন বাজার থেকে কিছু জামা প্যান্ট কিনে, মানে কিছু ডাউন শোল্ডারগুলো কিনে, কেনার পর আমি আর অজয় আর আরেকজন এসেছিলাম একটু পার্কে গাইস, পার্ক ঘুরতে। আর দেখতে পাচ্ছ এখন পার্কের নাজারা, তো এটা হচ্ছে পার্কের নাজারা। সো বেসিক্যালি পার্কে এসেছিলাম, বুঝতে পারছো, তোমাদেরকে তো প্রথমে বললাম যে লড়কি কা চক্কর বাবু ভাইয়া, লড়কি কা চক্কর গাইজ। অজয় গিয়েছে, অজয় গিয়েছে গাইজ। পার্কে মোটামুটি এক ঘন্টা ওয়েট করার পর তো এখন আমরা আবার বেরোচ্ছি, ঠিক আছে। কি বলবো গাইজ, কিছু বলার নেই ভাই, কিছু বলার নেই গাইজ, মানে কত আর কি দেখবো গাইজ, কিছু বলার নেই। আবার বাস স্ট্যান্ডে যাবো, ঠিক আছে, বাস স্ট্যান্ড থেকে মেবি ওখান থেকে চলে যাবো ghagarburimandir. হ্যাঁ, বাস স্ট্যান্ড থেকে আবার ঘাঘরবুড়ি যাবো না?
হ্যাঁ, তো চলো এখন ঘাগরবুড়ি যাবো, ঠিক আছে? ঘাগরবুড়ি গাইস স্পেশাল চা খাবো, স্পেশাল চা যেটা খাওয়াবে অজয়। ফুল কপাল ভাই, অনেক কপাল আসছে গাইস। এই যে কপাল দেখছি না পার্কে এসে, মনে হচ্ছে আরেকটা ভিডিও তোমাদের জন্য দিতে হবে। তো গাইস কমেন্ট করো, এই ভিডিও নিচে তোমরা কমেন্ট করো, যত বেশি কমেন্ট আসবে তো গাইস নেক্সট ভিডিও আসবে পার্কে নিয়ে। ওকে, তো চলো এখন বাইরে বেরোনো যাক।
A few minutes later.
তো গাইস ঘুরতে ফিরতে দুটো টি শার্ট পছন্দ হলো ডাউন শোল্ডার, তো ফাইনালি কিনে ফেললাম ভাই। কি করে ভাই, দেখে মনে হচ্ছিল যে খুবই সুন্দর, আর চয়েস হয়ে গেছিলো দুটো, দাম ধরো হয়ে গেছিলো, ঠিক আছে, বার্গেনিং করে যেটুকু হলো হলো, তো কিনে ফেললাম, that's why. আর অজয় আছে, অজয় তো প্রথমেই কিনেছে ভাই, প্রথমেই ও কিনেছে, তো ওকে দেখে আমি কিন্তু কিনে ফেললাম, ঠিক আছে। তো গাইস আসানসোল থেকে বেরিয়ে পড়লাম এখন, আসানসোল বাস স্ট্যান্ড পৌঁছে গেছিলাম, ঠিক আছে। বাস স্ট্যান্ড থেকে আমি আর অজয়, দেখতে তো অজয় রয়েছে গাইস। তখন আমি আর অজয় বেরিয়ে পড়েছি ghagarburi যাওয়ার জন্য, ghagarburimandir। চলো যাওয়া যাক। আর স্পেশাল চা খাবো ভাই, জানি না তোমরা আমার সাউন্ড শুনতে পাচ্ছ কিনা, কারণ ফুল নয়েজ, ফুল নয়েজ, ঠিক আছে। চলো যাওয়া যাক। আজকে তো সামনে বাবা শিব রয়েছে, জয় মহাদেব।
A few moments later.
So finally বন্ধুরা আমরা কালীবাড়িতে নেমে গেলাম, আমি আর অজয়। ওকে, তো এখন দেখে পার করে নিয়ে রোডটা, আর তো হেঁটে হেঁটে যাবো, টোটো করে লাভ নাই, বেকার বেকার কুড়ি টাকা আবার দিতে হবে। সো গাইস চলো এখন যাওয়া যাক ghagarburimandir, ঠিক আছে। মায়ের মন্দিরে একটু প্রণাম টনাম করবো, বাবার মন্দিরে প্রণাম করবো। আর সব থেকে গাইস মেন ব্যাপারটা হচ্ছে স্পেশাল চা, ঠিক আছে। দশ টাকার চা খাওয়ার জন্য ভাই এত দূর চলে এলাম ঘাগরবুড়ি। হ্যাঁ ভাই, আসানসোল চলে এলাম দশ টাকা চা খাওয়ার জন্য, মানে পঞ্চাশ টাকা খরচা, মানে পঁচিশ পঁচিশ পঞ্চাশ খরচা করে দিলাম ভাই। তো চলো কোনো ব্যাপার না ভাই, ছেলেরা এটা একটু একটু করেই থাকে, ঠিক আছে। সো গাইস হাঁটতে হাঁটতে ফাইনালি পৌঁছে গেলাম মায়ের মন্দির, দেখতে পাচ্ছ মায়ের মন্দির পৌঁছে গেছি। আর ওই আগে ছিল স্পেশাল চা, তো ওটা এসে খাবো। প্রথম মায়ের দর্শন করে আসি, দেন খাবো। ওকে, সো গাইস মায়ের মন্দিরটা ওই দিকটাই, ঠিক আছে। আর এদিকে কিন্তু পাশাপাশি অনেকগুলো মন্দির আছে, আর ওই গাছটায় কিন্তু যে যে ওই সুতোগুলো বাঁধে বা মনস্কামনা কিছু রাখে, ঠিক আছে, তাদের সবারই কিন্তু মনস্কামনা পূরণ হয়ে যায়। ওকে, দেখা যায় একবার এদিকে মায়ের মন্দির রয়েছে। চলো এদিকে।
So guys, মায়ের মন্দির থেকে ফিরে চলে এলাম এখন বাবার মন্দিরে। বাবার মন্দিরে পুরো যে জায়গায় এরিয়াটা আছে ঘুরে দেখছি। আর এই দেখতে পাচ্ছ বাবা শিবের মন্দির। সো চলো এখন প্রবেশ করবো। মেবি এখানে ফটো তোলা নিষেধ, ঠিক আছে, চলো তবু দেখা যাক। ও জয় মা বাবা। এইদিকে বাবার মন্দির।
One hour later.
So guys finally Asansol থেকে আমরা রিটার্ন বাড়ি চলে এসেছি, ঠিক আছে। আর এখন আমি আর সুমন ভাই বেরিয়ে পড়েছি রাতের অন্ধকারে একটু নাইট রাইড করতে, ওকে, আমাদের জামুরিয়া বাজারেই। তো চলো এখন যাওয়া যাক। এখন একটু যাবো গাইস বইনা, that's why একটু বইনাতে কাজ আছে, তো চলো এখন বইনাগা যাওয়া যাক। সো গাইস ফাইনালি আজকে মোটো ব্লগ করছি ভাই সাহেব। চলো যাওয়া যাক এখন বইনাগা। ও সো গাইস তোমাদেরকে যেটা বলেছিলাম যে বইনাগায় আমার একটা কাজ আছে, তো সেই কাজটা আর কিছু না ভাই, মানে আমার দাদা রয়েছে, তো প্রতাপ দার সঙ্গে মানে সেম নেম ভাই, মানে আমারও সেম নেম, মানে আমারও যে নামটা সেই নামটা কিন্তু এই দাদারও, ঠিক আছে, প্রতাপ দা। তো প্রতাপ দার সঙ্গে দেখা করতে এসেছিলাম, অনেকদিন হয়ে গেল আমাদের সঙ্গে কথা হয়, ঠিক আছে, আমার সঙ্গে কথা হয় ইনস্টাগ্রামে, ফেসবুকে, এমনকি হোয়াটসঅ্যাপে হয়, তো বাট দেখা হয় না, ঠিক আছে, মানে নর্মালি এই যে দেখা হচ্ছে এখন, এই দেখাটা হয় না। তো আজকে ফাইনালি এসেছি।
লাস্ট মনে হয় দুর্গাপূজা সপ্তমী।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় দেখা হয়েছিল ভাই, সেই দু হাজার তেইশের দুর্গাপুজোর সময়, বাস তারপর তো আর গাইস দেখাই হয়নি, ঠিক আছে। আমিও নিজের ভিডিও ব্লগিং নিয়ে কাজ নিয়ে বিজি ছিলাম, আর দাদাও কাজ নিয়ে বিজি ছিল। ওকে, তো কেমন আছো বলো প্রতাপ দা?
মোটামুটি চলে যাচ্ছে।
সো গাইস কালকে রাতে বাড়ি ফেরার পর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো that's why এখন আমি ভিডিওটা এডিটিং করার পর লাস্ট এন্ড পার্টটা আমি শ্যুট করছি এই একটা সুন্দর জায়গা থেকে, সুন্দর লোকেশন থেকে। ওকে, I hope বন্ধুরা আজকের ভিডিও তোমাদের সকলে ভালো লাগে, like comment share and subscribe must, কেন তোমাদের একটা সাবস্ক্রাইব আমার ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। Do subscribe. সবাই তোমার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে যে আমি চুলদাড়ি কাটিয়ে নিয়েছি তো কেমন লাগছে। চলো দেখা হচ্ছে নেক্সট দিন সকাল ঠিক নটার সময়। তোমার সব ভালো থাকো, সুস্থ থাকো। ওকে গাইস, টাটা, বাবা।